এই বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দু হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া ভারতীয় Hindi horror comedy cinema Stree two নিয়ে, যেটি ম্যাডক সুপার ন্যাচারাল ইউনিভার্সের চতুর্থ সিনেমা। সিনেমাটির প্রথম পার্ট যতটাই ভালো ছিল তার থেকেও জবরদস্ত সিনেমাটির দ্বিতীয় পার্ট। আর সিনেমাটি এই ইউনিভার্সের ফিউচারকে খুব ভালোভাবে এস্টাবলিশ করে। এই ভিডিওতে আমি Stree 2 মুভিকে শর্টে এক্সপ্লেন করব, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো আর দেরি না করে সোজা চলে যাব এক্সপ্লেন ভিডিওতে। সিনেমার গল্প শুরু হয় প্রথম পার্টের কয়েক বছর পর থেকে। চান্দেরি শহরের লোক এখন অনেকটাই বদলে গেছে। প্রথমে যেসব লোক স্ত্রীকে কেবল বেশ্যা এবং ভয়ানক চুড়েল ভাবত, তারা এখন তাকে সম্মান করে। তারা স্ত্রীকে সম্মানের জন্য শহরের গেটে এবং শহরের মাঝখানে তার একটি মূর্তি নির্মাণ করে, যার জন্য স্ত্রী এখন কাউকে ডিস্টার্ব করে না, আর সে এই শহর ছেড়েও চলে যায়। অন্যদিকে ভিকি, যে চান্দেরির হিরো হয়ে যায়, সে আজও সেই নাম না জানা মেয়ের প্রেমে হাবুডুবু খায় আর তার ফিরে আসার অপেক্ষায় থাকে। এছাড়া ভিকির একটি বন্ধু জানা আইএএস এর প্রিপারেশনের জন্য দিল্লিতে তার কাজিন ভাস্করের কাছে চলে যায়। তার দ্বিতীয় বন্ধু বিট্টু তার নতুন গার্লফ্রেন্ডের সাথে খুশি ছিল। এভাবেই চান্দেরির লোক শান্তিতে জীবন কাটাচ্ছিল। তবে সেখানে আচমকায় এক খারাপ আত্মা জেগে ওঠে, যে ছিল একজন সারকাটা বা মাথা কাটা ভূত। সে শুধু মডার্ন মেয়েদের তুলে নিয়ে যেত। এই জন্য চান্দেরির অনেক মেয়ে গায়েব হয়ে যায় আর সবাই মনে করতে লাগে সেই সব মেয়েরা চান্দেরি ছেড়ে বড় শহরে চাকরি বা পড়াশোনা করতে গেছে। তারপর রুদ্রার কাছে একটি অজানা চিঠি আসে, যার মধ্যে চান্দেরি পুরাণের সেই ছেঁড়া পেজগুলি ছিল, যা সিনেমাটির প্রথম পার্টে সেই পুরাণ থেকে গায়েব ছিল। সেই পেজগুলিতে স্ত্রীর জীবনের এক খতরনাক কাহিনী লেখা ছিল। বহু বছর আগে চান্দেরি শহরে চন্দ্রভান নামের একজন লোক থাকতো, যে শহরের প্রধান ছিল। সে খুব আয়াসী এবং মদপ্রিয় লোক ছিল। সে মেয়েদের স্বাধীনতা সহ্য করতে পারতো না আর মেয়েদেরকে ছেলেদের ব্যবহার করার জিনিস ভাবতো। চন্দ্রভান এবং তার সঙ্গীদের এক বেশ্যার মুজরা দেখতে খুব ভালো লাগতো। তবে পরে যখন সেই বেশ্যা বিয়ে করার কথা ভাবে, তখন চন্দ্রভান এবং তার সঙ্গীরা মিলে সেই বেশ্যা এবং তার প্রেমিককে মেরে ফেলে। বিয়ের আগে তাদের একটি বাচ্চাও ছিল, যার সামনেই তার মা বাবাকে মেরে ফেলা হয়। মরার পর সেই বেশ্যা একটি চুড়েল বা স্ত্রী হয়ে ফিরে আসে আর সে চন্দ্রভান এবং তার সঙ্গীদের মাথা কেটে মেরে ফেলে। তারপর তাদের লাশ জঙ্গলে কোথাও পুঁতে দেয়। সেই চিঠির সাথে একটি মেসেজও ছিল, সে আসবে। এখানে আসলে চন্দ্রভানকে বোঝানো হয়েছে যে স্ত্রী চলে যাওয়ার পর জেগে ওঠে আর সে এক সারকাটা বা মাথা কাটা ভূত হয়ে মডার্ন মেয়েদের কিডন্যাপ করতে লাগে। রুদ্রা সেই চিঠির কথা ভিকিকে বলে। প্রথমে ভিকি সেই কথাকে সিরিয়াস ভাবে নেয় না, তবে পরে যখন তার বন্ধু বিট্টুর গার্লফ্রেন্ডকে সারকাটা ভূতে তুলে নিয়ে যায়, তখন তার সেই কথা বিশ্বাস হয়। এর পাশাপাশি সেই নাম না জানা মেয়েটিও চান্দেরিতে ফিরে আসে আর সে ভিকিকে সেই সারকাটা ভূতের সম্পর্কে কিছু তথ্য দেয়। তারপর ভিকি সেই সারকাটাকে থামানোর একটা আইডিয়া ভাবে যে তাদের স্ত্রীকে আবার চান্দেরিতে ফিরিয়ে আনতে হবে, কারণ সে আগেও চন্দ্রভানকে মেরেছিল।
আর স্ত্রীকে ফিরিয়ে আনার জন্য সে জানার থেকে সাহায্যের কথা ভাবে, কারণ কিছু বছর আগে স্ত্রী জানাকে তুলে নিয়ে যায় আর সে স্ত্রীর বশে চলে যায়, যার জন্য তার মধ্যে স্ত্রী কখনো কখনো ভর করে। এই জন্য হতে পারে জানা ফিরে আসলে স্ত্রীও তার পিছনে পিছনে আসবে। তারপর ভিকি এবং বিট্টু জানাকে চান্দ্রিতে ফিরিয়ে আনার জন্য দিল্লি যায়, যেখানে সে তার কাজিন ভাই ভাস্কর মানে Bhediya র সাথে থাকতো। জানা ফিরে আসার পর ভিকি, বিট্টু এবং রুদ্রা তাকে এক রাতে সেই রাজপ্রাসাদে নিয়ে যায় যেখানে স্ত্রী থাকতো। তারা সেখানে স্ত্রীকে খুঁজতে গিয়েছিল, তবে সেখানে আচমকাই সারকাটা চলে আসে আর তাদের চারজনকে মারার চেষ্টা করতে লাগে। সারকাটা ওখানে জানার উপর হামলা করে, যার জন্য সে কিছু মুহূর্তের জন্য মারা যায়। তারপর সে আবার বেঁচে ওঠে। এরপর তারা সেখান থেকে বেরিয়ে শহরে আসতে লাগে। আসার সময় রাস্তায় সারকাটা তাদের পিছু করে আর তাদের সাথে শহরে চলে আসে। তারপর সারকাটা ভিকিকে মেরে ফেলতে লাগে। তখন সেখানে সেই নাম না জানা মেয়েটি চলে আসে। সে এখন কালা জাদুতে খুবই দক্ষ হয়ে আসে আর তার কাছে স্ত্রীর সেই বিনুনিও ছিল। এই জন্য সে তার বিনুনি দিয়ে সারকাটার উপর হামলা করে। হামলা করা সত্ত্বেও সারকাটার কিছু হয় না আর সে স্ত্রীর মূর্তি ভেঙে নিজে ওখানে দাঁড়িয়ে থাকে আর সবাইকে এটা দেখায় যে এখন থেকে আবার শহরে তার কথা চলবে। পরের দিন সকালে ভিকি, বিট্টু, রুদ্রা আর সেই নাম না জানা মেয়ে সবাই জানার বাড়ি যায়। তখন জানা তাদের বলে যখন সারকাটা তার উপর হামলা করে তখন সে মরেনি, বরং কিছু সময়ের জন্য তার আত্মা সারকাটার সেই জায়গায় চলে যায় যা একদম নরকের মতো, যেখানে সেই সব মেয়েরা বন্দী ছিল। সেই রাতের পর জানা চোখ বন্ধ করলেই সেই জায়গা দেখতে পেত। জানা একরকম দিব্য দৃষ্টি পেয়ে যায়, যার জন্য সে সারকাটার সেই জায়গার লাইভ টেলিকাস্ট দেখতে পেত। এই মাথা কাটা ভূতের জন্য শহরের মেয়েদের মডার্ন হয়ে ঘোরা মুশকিল হয়ে যায়। এই জন্য তারা ভিকির কাছে সাহায্য চায়, কারণ সে আগেও এক আত্মার থেকে চান্দেরিকে বাঁচায়। এই জন্য সবাই ভিকিকে মাসিয়া ঘোষণা করে তাদের সাহায্য করতে বলে। এই সবের মধ্যে মহাপূজার সময়ও চলে আসে আর পুজো শেষ হওয়ার আগেই সারকাটাকে থামানো দরকার, কারণ পুজোর শেষ পর্যন্ত তার শক্তি আরও বেড়ে যাবে। এই জন্য সেই নাম না জানা মেয়েটি ভিকিকে সেই ছুরি দেয় যা দিয়ে সে স্ত্রীর বিনুনি কেটেছিল, যাতে সে সারকাটাকে মারতে পারে। তবে তাকে মারার জন্য তার সামনে আসা দরকার। এই জন্য সারকাটাকে তার সেই জায়গা থেকে বার করার জন্য রুদ্রা একটি প্ল্যান করে যে তারা শহরে একটি ডান্স প্রোগ্রাম করবে, কারণ চন্দ্রভান একজন আয়েশ করা লোক ছিল, সে সেই নাচের জন্য নিশ্চয়ই বাইরে আসবে। তবে শহরের কোনো মেয়েই এই নাচের জন্য রাজি ছিল না, কারণ সবাই সারকাটাকে খুবই ভয় পায়। এই জন্য রুদ্রা তার প্রেমিক শ্যামা, যে একজন ডান্সার ছিল, তাকে চান্দেরিতে নাচের জন্য নিয়ে আসে। তারপর শহরে ডান্স প্রোগ্রাম হয়, যা দেখে সেখানে সারকাটা চলে আসে। অন্যদিকে সেই নাম না জানা মেয়েটি সেই পুরনো রাজবাড়িতে গিয়ে সারকাটার সেই জায়গায় যাওয়ার চেষ্টা করে, যাতে সে সেই সব মেয়েদের সেখান থেকে বার করতে পারে। তবে সেই জায়গা একটি দেওয়ালের পিছনে ছিল, যেখানে এক বিশেষ জাদু কবচ ছিল, তাই সেখানে কোনো সাধারণ মানুষ যেতে পারে না। এই জন্য সেই নাম না জানা মেয়েটিও সেখানে যেতে পারে না। ওদিকে সারকাটা সেই ডান্স প্রোগ্রামে যায়, সেখানে সামাই একমাত্র মেয়ে ছিল, এই জন্য সব ছেলেরা তাকে ঘিরে ফেলে। তবে সারকাটা সেই সব লোকেদের তার শক্তি দিয়ে বশ করে নেয়। তারপর সে শামাকে নিয়ে চলে যায়। তবে ভিকির উপর তার শক্তি কাজ করে না। সেই সময় রুদ্রা আর জানা ওই জায়গা থেকে দূরে ছিল, তাই তারা সারকাটার বশ থেকে মুক্তি পায়। তবে বিট্টু এবং বাকি সব ছেলেরা সারকাটার কন্ট্রোলে চলে যায়, তাই তারা বাড়ির সব মেয়েদের বাড়ি থেকে বাইরে বার হওয়া এবং মোবাইল ব্যবহার বন্ধ করে দেয়। এখন তাদের সবার চিন্তা চন্দ্রভানের মতো হয়ে যায়। এর মধ্যে রুদ্রা জানতে পারে সেই চিঠি কোন জায়গা থেকে এসেছিল, এই জন্য তারা ভাবে সেই চিঠি পাঠানো ব্যক্তি সারকাটার সম্পর্কে এবং তাকে হারানোর সম্পর্কে জানে। সেই চিঠি ভোপালের এক মেন্টাল হসপিটাল থেকে আসে। এই জন্য ভিকি, জানা এবং রুদ্রা সেখানে যায়, যেখানে তাদের এক পাগল ব্যক্তির সাথে দেখা হয়। সেই লোক চন্দ্রভানের বংশধর ছিল, আর এই লোকই চান্দেরি পুরাণ থেকে সেই পেজগুলি ছিঁড়ে ফেলে যাতে কেউ চন্দ্রভানের সম্পর্কে জানতে না পারে। তবে সেই লোকের শহরের লোকেদের জন্য চিন্তা ছিল, আর সে জানতো চন্দ্রভান সারকাটা হয়ে ফিরে আসতে চলেছে। এই জন্য সে সেই পেজগুলি চিঠির মাধ্যমে চান্দেরি পাঠায়। তারপর সেই পাগল লোক তাদের বলে সারকাটাকে কেবল তার সেই জায়গায় হারানো যাবে, তবে সেখানে যাওয়া খুবই কঠিন। সেই জায়গায় এমন কেউ যেতে পারবে যে পুরো মানুষ না বা পুরো জানোয়ার, অথবা যে পুরো ছেলে না বা পুরো মেয়ে না। সেখানে কোনো এক বিশেষ মানুষ বা প্রাণীই যেতে পারবে যার মধ্যে এই গুণগুলি থাকবে। তারপর সেই পাগল লোক আরও বলে সারকাটা ততক্ষণ থামবে না যতক্ষণ সে স্ত্রীর বলি দিচ্ছে। যেহেতু স্ত্রী শহর ছেড়ে চলে গেছে, এই জন্য সারকাটা পুজোর শেষ দিন সেই সব মেয়েদের বলি দেবে। এরপর ভিকি, জানা এবং রুদ্রা চান্দ্রি ফিরে আসে, আর তারা সেই নাম না জানা মেয়ের সাথে মিলে সারকাটাকে মারার প্ল্যান করে। তারপর তারা সবাই সেই পুরনো রাজপ্রাসাদে যায়, যেখানে সেই নাম না জানা মেয়েটি জাদুর সাহায্যে ভিকির শরীরে ঢুকে যায়। এই জন্য তারা ছেলে এবং মেয়ের মিশ্রণ হয়ে যায়, তাই তারা দেওয়ালের ওপারে যেতে পারে। অন্যদিকে জানা বাইরে বসে তার দিব্য দৃষ্টি দিয়ে রুদ্রাকে সেই নরকের মতো জায়গার লাইভ টেলিকাস্ট শোনাচ্ছিল। সেই জায়গায় গিয়ে ভিকি এবং সেই নাম না জানা মেয়েটি তাদের শরীর আলাদা করে নেয়। সেই জায়গা খুবই খতরনাক ছিল, সেখানে মাটির নিচ থেকে লাভা বার হচ্ছিল। সেখানে একটি গাছের পাশে সেই সব কিডন্যাপ হওয়া মেয়েরা ছিল যারা সারকাটার বশে ছিল, আর সে আজ তাদের বলি দিতে চলেছে। এই জন্য সেই নাম না জানা মেয়েটি নিজের বলি দিতে এখানে আসে, কারণ তার কাছে স্ত্রীর বিনুনি ছিল। তারপর সারকাটা সেখানে আসে আর সে সেই নাম না জানা মেয়েটিকে মারতে লাগে। তখন তার সাথে বাকি মেয়েরাও মরতে লাগে। এই দেখে ভিকি সেই চাকু দিয়ে সারকাটার মাথা দুভাগ করে দেয়, আর সেই নাম না জানা মেয়েটি বেঁচে যায়। তবে এখনো সারকাটা মরে না।
বরং তার মাথার দুভাগ এখন আলাদা আলাদা দুটো মাথা হয়ে যায়। তারপর ভিকি এবং সেই নাম না জানা মেয়েটি যতবার তার মাথা ভাগ করে ততবার তার মাথা ডবল হতে থাকে। এভাবে ওখানে অনেক মাথা চলে আসে, যাদের সাথে তারা লড়াই করে তাদের হারাতে পারছিল না। তখন সেখানে ভাস্কর মানে Bhediya আসে, যাকে জানা সাহায্যের জন্য ওখানে আসতে বলে, কারণ ভাস্কর না পুরো মানুষ না পুরো পশু, সে দুটির অর্ধেক অর্ধেক ছিল, এই জন্য সে ওখানে যেতে পারে। এখন Bhediya, ভিকি এবং সেই নাম না জানা মেয়েটি মিলে সারকাটার সাথে লড়াই করে, আর কিছু সময়ের জন্য তারা তাকে ভালোই টক্কর দেয়, যার জন্য সে একটু কমজোর হয়ে যায়। তখন সে সেই সব মাথাকে তার শরীরের সাথে জুড়ে নেয়, এই জন্য তার শক্তি খুব বেশি হয়ে যায়। এরপর সারকাটা ভেড়িয়াকে মেরে বেহুশ করে দেয়। অন্যদিকে ভিকি সেই হাতিয়ার দেখতে পায় যা দিয়ে বহু বছর আগে স্ত্রী চন্দ্রভানকে মেরেছিল, তবে সেই তলোয়ার পাথরের মধ্যে আটকে ছিল, এই জন্য ভিকি সেই তলোয়ার বার করতে পারছিল না। এই সময় সারকাটা সেই নাম না জানা মেয়েটির সাথে লড়াই করতে থাকে। সে তার বিনুনি দিয়ে সারকাটার উপর হামলা করলে সারকাটা সেই বিনুনি ছিঁড়ে দেয় আর তাকে মারতে লাগে। তখন সে খুব কষ্টের সাথে তার মাকে ডাকে, যা শুনে স্ত্রী ওখানে আসে। আসলে সেই নাম না জানা মেয়েটি স্ত্রীর মেয়ে ছিল, যার সামনে চন্দ্রভান তার মাকে মেরে ফেলে। তবে স্ত্রী তার মেয়ের এই রূপে চিনতে পারে না, কারণ তার কাছে তার মেয়ে আজও সেই ছোট বাচ্চা মেয়েই ছিল। এই জন্য প্রথম পার্টে স্ত্রী তাকে মারার চেষ্টা করে। তবে এখন যখন সেই নাম না জানা মেয়েটি তাকে মা বলে ডাকে তখন স্ত্রী ওখানে চলে আসে আর নিজের মেয়েকে চিনতে পারে। তারপর সে সারকাটার সাথে লড়াই করে। ওদিকে ভাস্করের জ্ঞান ফিরে আসে আর সেও তাদের সাহায্য করে। অন্যদিকে ভিকি পাথরের মধ্য থেকে সেই হাতিয়ার বার করে ফেলে আর সে সেই হাতিয়ার স্ত্রীকে দিয়ে দেয়। তারপর স্ত্রী সারকাটার মাথা আবার কেটে লাভাতে ফেলে দেয় আর পুড়ে খতম হয়ে যায়। এরপর স্ত্রী ওখান থেকে চলে যায়। এখন সেই সব কিডন্যাপ হওয়া মেয়েরা এবং সারকাটার বশে থাকা পুরুষরা মুক্ত হয়ে যায়। সিনেমার লাস্টে মেয়েটি তার সব সত্যি ভিকিকে বলে। আসলে তার উদ্দেশ্য ছিল তার মায়ের আত্মার মুক্তি দেওয়া, যার জন্য সে কালা জাদু শেখে আর নিজেও একটি চুড়েল হয়ে যায়। সে অনেক বছর ধরে এমন এক মানুষের অপেক্ষায় ছিল যে স্ত্রীকে মুক্তি দিতে পারে আর সারকাটাকে হারাতে সাহায্য করে। তবে এখন সে ভিকিকে ভালোবেসে ফেলে, কিন্তু সে তার সাথে থাকতে পারবে না, কারণ সে একটি চুড়েল। এই জন্য সে ওখান থেকে চলে যায় আর যাওয়ার আগে ভিকির কানে তার নাম বলে যায়। মুভির মিড ক্রেডিট সিনে আমরা দেখতে পাই জানা এবং ভাস্কর চান্দেরির একটি জঙ্গলে। এখানে ভাস্কর জানাকে বলে তার সেই নাম না জানা মেয়েকে পছন্দ আর সে তার সাথে বন্ধুত্ব করতে চায়। এছাড়াও সে জানাকে বলে দিল্লিতে এমন এক প্রাণী এসেছে যে লোকেদের রক্ত খাচ্ছে, তাই সে দিল্লি ফিরে যাচ্ছে, তবে দরকার পড়লে সে জানাকে সাহায্যের জন্য ডাকবে।
এরপর সিনেমার পোস্ট ক্রেডিট সিনে ভোপালের সেই মেন্টাল হসপিটাল দেখতে পায়, যেখানে চন্দ্রভানের বংশধর ছিল। সেখানে একটি ঘটি নিজে নিজেই গড়িয়ে আসে। সেই ঘটির মধ্যে সেই লাভা ছিল যার মধ্যে সারকাটার মৃত্যু হয়। সেই পাগল লোক সেই লাভাকে খেয়ে ফেলে, যার জন্য সে এক শক্তিশালী রাক্ষস হয়ে যায়। তো বন্ধুরা, এই হলো Stree 2 সিনেমার এক্সপ্লেনেশন ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করুন, আর এই রকম মুভি এক্সপ্লেন ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।